মেহমান আসছিল, সবাই খাওয়াই দাওয়াই লাস্টে লাস্টে আমাদের দেখেন জুডা মুডা গুলা দেখেন, আমরা জুডাটা খাই। কি জি মা? মাম খাওয়া? আচ্ছা ঠিক আছে। এই দেখেন জুডা সবাই খাওয়ার লাস্টে লাস্টে যাই এখন খাইতে বসছি। এখন এই দেখেন বলের মধ্যে খাইতে বসছি। এই জায়গা আলু ভর্তা, মরিচ ভর্তা, লেবু, চিংড়ি মাছ, পাবদা মাছ সব এখন আলাদা আলাদা করে করছি। এটা শুটকি ভর্তা, মুরগি, মানে এটা মুরগি ভাজা ভাজা করে পুরো ভাজা ভাজা হয়েছে মুরগি। এখন এই দিয়ে খাইতেছি, ঠিক আছে, কিছু করার নাই, মানে সবাইরে খাওয়াই দাওয়াইয়া আমরা এখন এই যে লাস্টে বইছি। এখন আপনারা কে কে আসবেন দেখেন মরিচ ভর্তা, এটা সব নিয়ে খাইতেছি। এটা মরিচ ভর্তা, যারা যারা খাইতে ইচ্ছুক চলে আসেন আমাদের বাসায়, মরিচ ভর্তা, আলু ভর্তা, ঠিক আছে, শুটকি ভর্তা দিয়া। বিসমিল্লাহ।